আপনি একটা জবাব দিবেন। আমার একটা প্রশ্ন করছেন, আমি যদি একটা প্রশ্ন না করি তাহলে কেমন দেখায়? আপনি দাঁড়াইবেন কি নিয়ে তাহলে? আপনি শুধু বলবেন, একদিন এক ভক্তকে 300 ভক্তের মধ্যে এক গুরু একটা কাজ করার জন্য বলছিল, 299 জন করছিল, একজন ভক্ত করে নাই, করতে পারে নাই। যে নাকি করতে পারে নাই তার উপরে বাবাই খুশি হইয়া খেলাফত দান করে দিল তারে। আমি জানতে চাই সেই মুর্শিদটা কে, সে ভক্তটা কে? আপনি সুন্দর করে জবাব দিলে এখান থেকেও আমরা কিছু শিখতে পারবো। ধন্যবাদ সবাইকে।
একটি গান গাইছে না, ভুইল না মন তাহারে, গানটির মধ্যে ছিল প্রেমের গাছে একটা ফল, রসে করে টলমল, কত ভ্রমর হয় পাগল, ওই ফল গুরু খাইয়া শিষ্যরে দিলে অমর হয় সে সংসার।
আহ, পাগল অমর হয়।
ছোট, আপনার কাছে আমি বাইরে থেকে কোনো কথা না, আপনার গান থেকে ছোট্ট একটা পয়েন্ট থাকবে, আপনি বলবেন প্রেমের গাছের যে একটা ফল, ওই ফলের দানা কয়টা, আর ওই ফলটার নাম কি, কি ফল, আর ওই ফল খাইলে যে মানুষ অমর হয়, এই পর্যন্ত কারা কারা অমর হইছে, তারা কারা? খোয়াজ কি যে জিন্দাপীর তিনি অমর, এছাড়া আর কে কে অমর হইছে ওই প্রেমের গাছের একটা ফল খাইয়া, ওই ফলটার নাম কি এবং ওই ফলের দানা কয়টা, ওই দানা কয়টার নাম কি?
হ্যাঁ,
এটা আপনার গান থেকে আপনার গানেরই একটা পয়েন্ট রইল, বাইরের কোনো কথা রাখলাম না।
আর ওই ফল
আজকে আখি সরকারকে অতি সুন্দর চমৎকার গান গাইলেন। বেহালা কমাই দেন, বেহালা বেহালা।
ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর কিছু কথা বললেন। আমি তার গানের মধ্য দিয়ে একটা পয়েন্ট রেখেছিলাম, সে আমার গানে পয়েন্ট না রেখে আমাকে এক্সট্রা একটা প্রশ্ন করছে, এজন্য তাকে ধন্যবাদ যে তিনি সুন্দর একটি প্রশ্ন আমাকে করেছেন, শিষ্টা যেন না দেয় ভাইয়া।
আহ, সুন্দর সুন্দর
তবে একটা কথা বলছেন ভালো, বলে বিক্রমপুর এলাকায় গান গাইলে, গতকালকে গান করেছি 22,000 টাকা বকশিস পাইছি, ওইখানে অনেক বকশিস পাওয়া যায়, বায়নায় যাই যাই কিন্তু টাকাটা অনেক পাওয়া যায়। ঠিক আছে, বিক্রমপুর এলাকাটা টাকা পাওয়া যায় এটাও ঠিক, কিন্তু এই যে যে মাধবদী গ্রামে আসছি, আমি মনে হয় এই এলাকাটাও খারাপ না। কারণ আমি তো প্রথম আসছি, আর প্রথম আসাতেই যেমন ভালোবাসা, যেমনটা তারা বকশিস, তারা পুরস্কার করে আনন্দিত করতেছে, এটা বিক্রমপুরের থেকে আমি মনে করি কোনো অংশে কম না।
সুন্দর সুন্দর। হ্যালো hello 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 hello, কম কে হ্যালো হ্যালো হ্যালো।
তাই আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে।
গান গাইলো ভালো, নিরিক বান্ধরে তুই নয়নে, ভুইল না মন তাহারে।
তাহারে আহা আহারে
ইকু বেশি হয়ে গেছে। ভুইল না মন তাহারে, নিরিক বান্ধরে তুই নয়নে। শুধু আমি নিরিক বাঁধলাম তাহলে তো আমার হবে না, তাকে আমার আদর করতে হবে, তাকে আমার যত্ন করতে হবে, তাকে আমার ভালোবাসতে হবে।
হবে
আমি শুধু নিরিক রাখলাম, নিরিক রাখলে কি ভালোবাসা হয়? হবে না। তাকে নিরিক রেখে তাকে আদর করতে হবে, যত্ন করতে হবে, ভালোবাসতে হবে।
হবে।
তাই এই গানের পাশে আমার আরেকটি গান থাকবে, এরই নাম মালজোড়া গান। তার গানের পাশে আমি একটি গান গাইবো, আমার এই গানের পাশে তিনি আরেকটি গান গাইবে। ধন্যবাদ। তারে যতনে বসায়ো, আদরে খাওয়ায়ো, খাওয়ায়ো যা ভালোবাসে, খাওয়ায়ো যা ভালোবাসে তোমার লেংটা বাবা, খাওয়ায়ো যা ভালোবাসে তোমার দয়ালে, খাওয়ায়ো যা ভালোবাসে, তারে আদরে বসায়ো, যতনে খাওয়ায়ো, খাওয়ায়ো যা ভালোবাসে, তারে
তারে আদরে খাওয়াইও, যতনে বসাইও, খাওয়াইও যা ভালোবাসে। তারে আদরে বসাইও, যতনে খাওয়াইও, খাওয়াইও যা ভালোবাসে।
ওরে তোমার প্রিয় বস্তু যাহা, আমার লেংটা বাবারে দিও তাহা, ওরে উৎসর্গ করি আয়ুহা মন হরষে।
আরে উৎসর্গ করিও তাহার মন হরষে, আরে উৎসর্গ করিও তাহার মন হরষে।
তোমার প্রিয় বস্তু যাহা, আমার লেংটা বাবারে দিও তাহা, ওরে উৎসর্গ করি আয়ুহা মন হরষে।
আরে উৎসর্গ করিও তাহার মন হরষে, আরে উৎসর্গ করিও তাহার মন হরষে।
ওরে কিছু দিলে কিছু মিলে না চাইলেও আসে,
কিছু দিলে কিছু বলে না চাইলে আসে,
কিছু দিলে কিছু মিলে না চাইলেও আসে, খাওয়াইও যা ভালোবাসে, লুৎফর ভাইরে আদরে বসাইও, যতনে খাওয়াইও, খাওয়াইও যা ভালোবাসে, তারে
আদরে বসাইও, যতনে খাওয়াইও, খাওয়াইও যা ভালোবাসে।
তারে আদরে বসাইও, যতনে খাওয়াইও, খাওয়াইও যা ভালোবাসে।
তুমি হইয়া যাইও তার, সেও হবে তোমার, তোমার কি দরকার তখন সব বুঝিবে সে।
আরে তোমার কি দরকার তখন সব বুঝিবে সে। আরে তোমার কি দরকার তখন সব বুঝিবে সে।
ওরে তুমি হইয়া যাইও দাদু পাগলার বাজান, সেও হবে তোমার, ওরে তোমার কি দরকার তখন সব বুঝিবে সে।
ওরে তোমার কি দরকার তখন সব বুঝিবে সে। আরে তোমার কি দরকার তখন সব বুঝিবে সে।
তুমি বৈশো না দাঁড়াইয়া থাকো পীর যেখানে বসে,
বসে না দাঁড়ায় থাকো পীর যেখানে বসে।
তুমি বৈশো না দাঁড়াইয়া থাকো পীর যেখানে বসে, খাওয়াইও যা ভালোবাসে তারে যতনে বসাইও, খাওয়াইও যা ভালোবাসে।
তারে আদরে বসাইও, যতনে খাওয়াইও, খাওয়াইও যা ভালোবাসে। তারে আদরে বসাইও, যতনে খাওয়াইও, খাওয়াইও যা ভালোবাসে।
তুমি যেখানে সেখানে থাকো, গুরু নাম হৃদয়ে রাখো, ওরা উৎসর্গ করিয়া তাহা মন উল্লাসে।
আরে উৎসর্গ করিও তার মন উল্লাসে, আরে উৎসর্গ করিও তার মন উল্লাসে।
আমার কাছে প্রশ্ন করলেন, 299 জন ভক্ত ছিল, এই 299 ভক্তের মাঝে 300 ভক্তের মাঝে 299 জন ভক্ত তারা পারে নাই, একজন ভক্ত পেরেছিল। আর পারার কারণে তাকে দয়াল খুশি হয়ে খেলাফত দিল। কি পেরেছিল এবং খুশি হয়ে তাকে খেলাফত দিল, কি খেলাফতটাই তাকে দিয়েছিল? বোয়ালি শাহ কালান্দার তার একজন, তার কাছে মুরিদ হইতে গেল কে? আমার শেখ ফরিদ বক্তিয়ার, শেখ ফরিদ। বোয়ালি শাহ কালান্দারের কাছে শেখ ফরিদ গেল মুরিদ হইতে। বোয়ালি শাহ কালান্দার মনে মনে ভাবে শেখ ফরিদ তো অত্যন্ত একজন জ্ঞানী ব্যক্তি, শেখ ফরিদ তো আমার কাছে মুরিদ হইতে আসছে, আমি একটু দেখি তার জ্ঞানটা যাচাই করে যে আসলে কত বড় একজন জ্ঞানী।
শেখ ফরিদকে বলে, শেখ ফরিদ তুমি আমার কাছে মুরিদ হইতে এসেছো, ভালো কথা, তবে আমার একটা পরীক্ষা আছে। বলে কি পরীক্ষা? বলে তুমি যদি পরীক্ষায় জয় হইতে পারো তাহলে তোমাকে মুরিদ করব। বলে বলেন দয়াল। বলে আমি তোমাকে এই যে একটা কবুতর, এই কবুতরটা দিলাম, এই কবুতরটা তুমি এমন জায়গায় গিয়ে জবাই করবে যেন পৃথিবীর মধ্যে কোনো মানুষ যেন না দেখে। শেখ ফরিদ কি করলো, ওই কবুতরটা নিয়ে যেখানে কোনো মানুষ নাই, ছোট বাজায় ঠিক সেখানে গেছে। যাইয়া কবুতরটা জবাই করবে, এমন সময় মনে মনে ভাবে গাছের ভিতর তো পশু পাখি আছে, যদিও কোনো মানুষ নাই, গাছের আগায় পশু পাখি আছে, তারা যদি দেখে তাহলে তো আমার এই কবুতর জবাই করা হবে না, কারণ দয়াল গুরু বলে শাহ কালামদার তিনি বলেছে পৃথিবীর মধ্যে যেন কেউ না দেখে, তাহলে পশু পাখি তো দেখতে পারে। তিনি কি করলো, আরো গভীর জঙ্গলে গেল, ওইখানে গিয়া দেখে কোনো পশু পাখিও নাই, কোনো মানুষজন কিছুই নাই। তখন মনে মনে ভাবে যে আমি এইখানেই জবাই করব। যখন কবুতরটা জবাই করবে ঠিক ওই টাইমে গলার মধ্যে যখন ছুরি ধরছে, ওই টাইমে মনে পড়ে গেছে পৃথিবীর মধ্যে কোনো মানুষ পশু পাখি দেখুক আর না দেখুক, উপরে যিনি আছে একমাত্র আমার আল্লাহ, তিনি তো দেখে। একমাত্র উপরে যিনি আছে আমার আল্লাহ পাক, তিনি তো দেখে। তাহলে আমি এই কবুতর জবাই করতে পারবো না। ওই কবুতরটা নিয়ে গিয়ে বোয়ালি শাহ কালামদারের কাছে গিয়ে বলে, দয়াল আমার এই কবুতরটা আমার দ্বারা জবাই করা সম্ভব না। বলে কেন? বলে পৃথিবীর মধ্যে কেউ দেখুক আর না দেখুক, উপরে যিনি আছে একজন আমার আল্লাহ পাক, তিনি তো দেখে। এই কবুতর আমার জবাই করা সম্ভব না, এই নেন আপনার কবুতর। বোয়ালি শাহ কালামদার খুশি হয়ে বলে, যাও, তুমি আজকে থেকে শুধু অলি না, তুমি আল্লাহ প্রাপ্ত একজন অলি, তুমি জ্ঞানেরও মহাজ্ঞানী, তোমাকে আমি মুরিদ করাইতে পারবো না, তুমি মুরিদ হও, গিয়ে যাও কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কাছে, তিনি তোমাকে মুরিদ করাবে। তার কাছে গেল, তার কাছে গিয়ে আমার শেখ ফরিদ আউলিয়া তিনি মুরিদ হইল। কিন্তু খেলাফত আগে থেকে তার ডিক্লেয়ার হয়ে গেল কার কাছে? বোয়ালি শাহ কালামদারের কাছে। একটা কবুতর দিয়েছিল জবাই করতে, ওই কবুতরের বিনিময়ে তিনি একটা খেলাফত পর্যন্ত হাসিল করলো। আরো 299 জন ভক্ত ছিল, তারা সবাই ওইখানে ধরা খেয়ে গেল, কারণ সবাইকে কবুতরটা দিয়েছিল, সবাই জবাই করে নিয়ে আসছে, সবাই জবাই করে নিয়ে দয়ালের হাতে দিছে। কিন্তু শেখ ফরিদ আউলিয়া তিনি আর কবুতর জবাই করলেন না, তিনি জবাই না করে দয়ালের হাতে তুলে দিলেন। বললেন পৃথিবীতে কেউ দেখুক না দেখুক, উপরে যিনি আছে তিনি ঠিকই দেখে। ছোট ছোট এই ছিল তার কথা। আমি তার জবাব করলাম। চমৎকার প্রশ্ন করেছে আমার কাছে।
আদরে বসায় খাওয়ায় যা ভালো, তারে যতনে বসাইও, আদরে খাওয়াইও, খাওয়াইও যা ভালোবাসে।
তুমি যেখানে সেখানে থাকো, ল্যাংটার নাম হৃদয়ে রাখো, ওরে উৎসর্গ করিও তাহা মন হরষে।
ওরে উৎসর্গ করিও তার মন হরষে, উৎসর্গ করিও তার মন হরষে।
তুমি যেখানে সেখানে থাকো, তোমার মুর্শিদ নাম হৃদয়ে রাখো, ওরে দয়াল নাম হৃদয়ে রাখো মনের উল্লাসে।
দয়াল নাম রাখো মন হরষে, দয়াল নাম রাখো মন হরষে।
তোমার গুরু বলো অমূল্য ধন কই দেওয়ানা কাছে,
গুরু বলে
তোমার গুরু বলো অমূল্য ধন কই দেওয়ানা কাছে, খাওয়াইও যা ভালোবাসে তারে হৃদয়ে বসায়ো, আদরে খাওয়াইও, খাওয়াইও যা ভালোবাসে তারে যতনে বসায়ো,
যতনে খাওয়াইও, খাওয়াইও যা ভালোবাসে, যতনে বসাইও, আদরে খাওয়াইও, খাওয়াইও যা ভালোবাসে।
খাওয়াইও যা ভালোবাসে তোমার দাদু পাগলা, খাওয়াইও যা ভালোবাসে তোমার ল্যাংটা বাবা, খাওয়াইও যা ভালোবাসে তারে আদরে বসায়ো, যতনে খাওয়াইও, খাওয়াইও যা ভালোবাসে।
বিরামপুর থেকে আগত সন্ধ্যার গানে সন্তুষ্ট হইয়া দিল মোহাম্মদ দিলু ভাই তাকে 500 টাকা দিয়ে দোয়া করেছে। আর ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
দিল মোহাম্মদ দিলু ভাই, তিনি আমাকে 500 টাকা দিয়ে দোয়া করেছেন। গানের মধ্য দিয়ে আমার এ পাশ থেকে এক ভাই 100 টাকা দিয়ে দোয়া করেছেন। আমি তার প্রতি, সকলের প্রতি সালাম।
অনেক চমৎকার করে আমার যাহা জিজ্ঞাসা ছিল তার পুঙ্খানুপুঙ্খ জবাব দিয়ে আমার কাছে আবার একটা সাংঘাতিক প্রশ্ন জিজ্ঞেস করলো। আমি শুধু বলতে চাই, সব ফলের কিন্তু দানা হয় না, সব ফলের দানা হয় না। এখন যদি আপনি সব ফলে আমার দানা দিতে চান, আমি যদি দানা দিতে চাই তাহলে তো হইব না। আর গানটা আমি করছি, আমি তো বুঝেই করছি। কয় না, মুখে মুখে শেখ ফরিদ আর ভূগোল তলায় ইট। প্রতিপক্ষ শিল্পীরা যদি কেউ দুর্বল ভাবে তাহলে তার মতো বোকা আর দুনিয়াতে হয় না।
আর কি জানেনি, ক্ষতি করলে দেখবেন সবচাইতে কাছের মানুষ যে, সে আপনাদের ক্ষতি করবে।
হ্যাঁ, কথা সত্য।
দূরের মানুষ যারা, ওরা তো দূরেই থাকে, ওরা আপনার ক্ষতি করবো কখন? সময় তো নাই, টাইমই তো নাই। যারা নাকি আপনার কাছে থাকবো, ছুরিটা দেখবেন যে বুকের মধ্যে তারাই আগে দিবে।
হ্যাঁ
এটা হলো দুনিয়ার রীতি এবং নীতি হয়ে দাঁড়াইছে এখন। এই জন্য প্রতিপক্ষ শিল্পী আমি ইচ্ছা করলে এটা আমি আগেই গানের মধ্যে আমি আলোচনা করতে পারতাম। তা আমি যদি আলোচনাটা কইরা দিতাম তাহলে আমাদের জিগাইতোটা কি?
হ্যাঁ
আর আমার চানমিয়া মামার ছেলে, উনি যদি কোনো শিল্পীর সাথে থাকে তার আর কোনো ভয় নাই। কিন্তু আমার সাথে এরকম গাট কেউ নাই। আমি নিজের জ্ঞান দিয়ে, নিজের মন দিয়ে, বিবেক দিয়ে গান করার চেষ্টা করি।
শুরু করেগা শুরু।
আর যতটুকু করি মোটামুটি পালা গানের শিল্পীর সাথে গান করার জন্য চেষ্টা করি। মোটামুটি পালা গানটা যে কি এইটা শেখার চেষ্টা করি আমি। আমি বিচ্ছেদ গান খুব একটা ভালো জানি না, দরবারের গানও ভালো জানি না। গান হলো, পালা গান হলো বাংলা বাউল গানের ঐতিহ্য। এটাকে ধরে রাখার জন্য আমাদের পালা গান শিখতে হবে। তা না হলে আমরা যদি শুধু বিচ্ছেদ গান গাই তাহলে আমাদের মধ্যে পালা বিচার গানটা হারিয়ে যাবে। অনেক চমৎকার করে জবাব দিয়েছেন। আমি আপনার কথাটা একদম শর্টকাটে বুঝাই দেই, আপনারা একটু ইশারা দিলেই বুঝবেন। গানের মধ্যে বলা হয়েছে প্রেমের গাছে একটা ফল, কেউ কয় দুইটা ফল, কেউ কয় তিনটা ফল। মূল হলো প্রেমের গাছে একটা ফল। এটা ফকির কালুশাহ ফকিরের গান, আমাদের সাটুরিয়া মানিকগঞ্জ, চিনেন না সবাই? এই কালুশার লেখা গান। আমার সাথে কয়েকদিন আগে কালুশাহ বাবার কয়েকজন ভক্ত এবং কালুশাহ বাবার যে আওলাদগণ, তাদের সাথে বসে আমার সাক্ষাৎ হয়েছে। এই সাক্ষাতে আমি কথাটা জিজ্ঞেস করলাম যে ভাই, এই কথাটা তো অনেকজনে অনেকভাবে বিচার বিশ্লেষণ করে, আসলে মূলের ঘরে কি এটা একমাত্র আপনারাই ভালো জানবেন। আমারে তারা স্পষ্টভাবে জবাব দিয়ে দিল, আফা প্রেমের গাছে একটা ফল, একটা ফল, এই ফলটা হলো মুর্শিদ নাম। এই মুর্শিদ নাম যে জপতে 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 যে নাকি হৃদ কমলে মুর্শিদের নামের সুদা খাইয়া যে অন্তর দ্বারে পাক পবিত্র করতে পারছে, সেই দুনিয়ার বুকে কেবলমাত্র অমর হইতে পারছে।
হ্যাঁ, কথা সত্য।
যদি কোনো ভক্ত নামের ফলটা খাইতে পারে, একমাত্র সেই অমর হতে পারে।
পারে।
আর কোন ভক্তের সব মানুষের মধ্যেই ফল আছে বাবা, এই ফলটা হলো কাঁচা থাকে, কাঁচা। মুর্শিদ কি করে? তার চরণ স্পর্শে তার হৃদয়ের সব কিছু দিয়া উজাড় করে একটা ভক্তরে যখন আপন করে নাই, তখন এই ভক্তের মাঝে যে একটা ফল থাকে, এটা কাঁচা থাকে, ভক্ত এই ফলটারে পাকা করে দেয়। এই জন্য গান বুঝে শুনে গান করতে হবে। আমি খুব সংক্ষিপ্ত এখান থেকে আলোচনা করলে অনেক আলোচনা করা যাবে, এত আলোচনা আমাদের নিষেধ আছে কমিটি থেকে, কথা কম গান বেশি। আমার বোন যেখান থেকে গান করছে, আদরে বসাইও যতনে খাওয়াইও, মনে তোমার যা চায়। এখন আমি যদি এই গানের পৃষ্ঠে গান করে দেই, যদি পাইতে চাও মা বুধ মৌলা, যদি খাইতে চাও, যদি পাইতে চাও মা বুধ মৌলা, যদি দেখতে চাও মা বুধ মৌলা, তবে খাও যায় সেই এশকের পিয়ালা।
পেলা, কথা সত্য।
গানটা সবার জানা আছে না? এই গান গাইলেই জবাব একদম ফুরফুরে হয়ে যায়।
হ্যাঁ, গায়ে আলাই দেন।
গানের পৃষ্ঠে গান গাইতে হইব, এটা হইল মালধরা পালা। আমি গানে যাব না, তত্ত্ব গান আমি আর করব না। এবার কিছু বিচ্ছেদ গানের আমাদের কাছে আদেশ আসছে, অনুরোধ আসছে, আমরা চেষ্টা করব এক এক করে গানগুলি করার জন্য। আপনারা বিশেষ করে আমার জন্য দোয়া রাখবেন। ভালো শিল্পী হতে না পারি কোনো আফসোস নাই, কোনো দুঃখ নাই, তবে যেন ভালো মানুষ হতে পারি। একদিন কি হয়েছে জানেন? একটা দুঃখের ঘটনা কই। ঘটনাটা হইল, ফরিদপুরে গান করতেছে আমার আম্মা আলিয়া বেগম, আর হইলো দলিল দিন বয়তির ছেলে ইমন সরকার। ইমন ভাই তখন নতুন নতুন গান করে, আমার আম্মারে তো চিনেনি, চিনে না? ইমন ভাই তখন নতুন নতুন গান করে, নিজের এলাকায় গান, আম্মার লগে গান। ইমন করতেছে কি, একটু উৎসাহ জাগানোর জন্য টাকা টুকা দিয়ে একদম ভৈরা লইছে। ইমন আঙ্গা আম্মারে দাঁড়িয়ে কইতেছে, কয় দেখেন আপনি বড় শিল্পী না আমি বড় শিল্পী? আপনি বকশিস পাইছেন কয় টাকার, আমি বকশিস পাইছি কয় টাকা? এখন পাবলিক দাঁড়িয়ে কইতেছে কি যে ইমন, সে আলিয়া বেগম, এই হইল ইমন সরকার, তুমি তো ইমনই এখন হইতে পারো নাই। তোমারে যে আমরা বকশিস দিছি, এই বকশিসটা তো দিছে হইলো তোমারে একটু আনন্দ দেওয়ার লেগে, তোমারে কিছু শেখার লেগা। এই কথাতেই তুমি আলিয়া বেগম এই কথা কয়ে বইছো, হয়েছে নি? আপনারা অনেক চমৎকার, আপনারা জ্ঞানীজন গুণীজন, জ্ঞানীদের ইশারা ব্যাককেলের ধাক্কা।
এবার আমার ভাই নুরে আলম সরকারের একটি গান আমার ছোট করে করতে হবে, তারপরে আমার আম্মার কিছু গান। আর আমার কাছে বিশেষভাবে অনুরোধ এসেছে সাধক দলিল উদ্দিন বয়াতির একটি গান, শিশুকালের ভালোবাসা তুমি কেমনে যাও ভুলিয়া। এখন থেকে আমরা কিছু ভাব গান যদি করি তাহলে আশেকানের হৃদয় একটু শীতল হবে, ঠান্ডা হবে। আমার চন্দ্রা আপা চমৎকার করে একটা গান গাইছে, যারা অনুরোধ করছে তারা আরো বেশি চমৎকার। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি একা হয়ে গেছি। আচ্ছা, যারা নাকি ভালোবাসার মানুষটারে হারিয়ে ফেলে তাদের মতো কাঙ্গাল আর দুনিয়াতে থাকে
না।
তারা দুনিয়ার ধনে যত ধনী হোক না কেন, তারা মনের দিক থেকে যে কতটা কাঙাল, কতটা গরিব, এটা তারা নিজেরাই জানে না।
মাইক কি বন্ধ করে দিয়েছেন? আচ্ছা ঠিক আছে, বেহালা বন্ধ করে দেন, বেহালা বেহালা। হ্যালো, হ্যাঁ ঠিক আছে, বেহালায় শীষটা না।
হ্যালো হ্যালো হ্যালো, এই যে এটা একটু বাড়াই দে ভাই, এটা এটা একদম আসে না।
হ্যালো হ্যালো,
এই এ ভাই, এটা এদিকে তুমি একটু আসে না কলম।
ওই সাইড ভোকালটা নাই ভাই,
3 নম্বর 3 নম্বর 3 নম্বর।
শীষ যেন না দেয়।
Hello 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 hello,
বিশেষ করে একটি কথা যেটা না বললে নয়, আজকে আমার বোন যিনি আখি সরকার, তিনি চমৎকার একটি কথা তিনি বলে গেছেন। আপনারা জ্ঞানী সমাজ, আপনাদের বোঝার মতো যথাযথ জ্ঞান আছে। তিনি একটি কথা বলে গেছে, আমাদের ফরিদপুরে গান করতে গিয়েছিল আমারই শ্রদ্ধেয় ফুপু আলেয়া বেগম আলো। তো সেই গানে গান করেছিল কার সঙ্গে? ইমন সরকারের সঙ্গে। তা তিনি গল্প দিলেন যে ইমন সরকার বকশিস একটু বেশি পাইছে, আর সেজন্য নাকি অনেক আনন্দ পাইছে আর বলছে যে আমি অনেক বড় হয়ে গেছি। তাই পাবলিকে নাকি বলে যে সেই আলেয়া আর ইমন সরকার। মানে বিষয়টা কি, নিজেকে নিজে খুব বড় ভাবছে না? মানে আমাকে দিকটা মানে এমন ভাবে বোঝানোর চেষ্টা করছে, আসলে তো কিছু বুঝি। আমার দাদা সাধক আইনাল বয়াতি বলছিল, মনিরে কিছু কইলে তো কবার পারিরে বেকায়দার জালে কইলে।
বেকায়দা।
বিষয় হয়েছে এই জায়গায়, এই যে এক ছেলে আর এক মেয়ে প্রেম করতে গেছে বাবা বটতলা।
হ্যালো,
বটতলা প্রেম করতে গেছে, ছেলে মেয়ে দুইজনে প্রেম করতেছে। তে ছেলেটা মেয়েটাকে বলতেছে জান I love you. এখন মেয়েটাও কয় জান I love you two. এমনি ভাবে এই যে আপনারা খুব ভালো বুঝছেন আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, হ্যাঁ ঠিক আছে তো, বলে I love you ছেলেটা বলতেছে, আবার মেয়েটা বলে I love you two. এখন ছেলেটার দিকে মেয়েটা, মেয়েটার দিকে ছেলেটা এমন ভাবে তাকিয়ে আছে আর চোখ অন্যদিকে দেয় না। এখন মেয়ে, এই টুকাটুকি করেন না। এখন মেয়েটা বলতেছে ছেলেটাকে, আচ্ছা তুমি অনেক সময় ধরে আমার চোখের দিকে তাকিয়ে আছো, তুমি আমার চোখের দিকে তাকায় কি দেখো? এখন ছেলেটা বলে, আমি তোমার চোখের দিকে তাকাইয়া কি যে দেখি আমি তোমাকে বলবো, আমি তোমাকে আরেকটু দেখি। এর মধ্যে এক বুইরা মুরব্বী তার গেছে গরু হারাইয়া, গরু হারাই গেছে, খুঁজতে খুঁজতে গেছে ওই বটতলা প্রেমতলার মধ্যে, গরু হারাই গেছে, ওই বটতলা গেছে, এদিকে ও দুইজন দুজন দিকে তাকায় আছে। এখন ছেলেটা কয়, শোনো আমি তোমার দিকে তাকাই কি দেখি জানো? বলে কি দেখো জান? কয় দেখি তোমার এই দুই চোখের মধ্যে তাকাই আমি সারা দুনিয়া দেখতে পাই, আমি সারা পৃথিবী দেখি। এখন যেই বুইরা আপনি গরু হারাইছে, ওই বুইরা কয় শালার পতর পুরো দুনিয়া দেখা লাগবো না, দেখ আমার গরুটা কই গেছে। আখি সরকার, ফরিদপুর দেখা লাগবো না আপনার, আজকে যে মাধবদী গানে আসছেন এটা দেখলি হয়। কি ফরিদপুর কোন শিল্পী কি গাইছে, আমার আলিয়া ফুপু কি গাইছে, ইমন সরকার কি গাইছে, ওটা তো আপনার দেখার বিষয় না। আজকে মাধবদী আপনি কি গাইতেছেন, চন্দ্রা সরকার কি গাইতেছে, এটাই দেখার বিষয়। অহংকারী হয়েন না, অহংকার পতনের মূল। মন পরিষ্কার করেন, মনটাকে ভালো করেন। আমি আপনার বোন হিসাবে বলছি, কখনো অহংকার করবেন না। অহংকার যে করলো সেই তো ধ্বংস হইল। অহংকার করা ভালো না।
হ্যালো হ্যালো হ্যালো, এটা যায় না কিছু, এটা যায় না।